কাজেই যার অপেক্ষায় আপনারা আসছেন, আমি তো মনে করেন ওই যে বাড়ির মুরগি, বাড়ির মুরগি ডাইলের সমান, আমি কইলে হন আপনি করে কলজার মধ্যে খালি আঘাত দিলাম, ঠিক আছে না? কাজেই বাঙ্গাচোরা যাই কিছু আলোচনা করছি, আল্লাহ তাআলা এই পুরা মজমারে কবুল করে, সকলে চিৎকার দিয়ে কন আমিন। আমার জন্য খাস করে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন হ্যাঁ মুসলমান হিসাবে ইমানদার হিসাবে কবুল করে, সারা পৃথিবী ভ্রমণ করার তৌফিক দান করে, দ্বীনের দায়ী হিসাবে কবুল করে, সকলে চিৎকার দিয়ে কন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা। বুকের উপরে হাত রেখা একটা ওয়াজ করে না করে না মোল্লা, কোন ওয়াজ খান ওয়াজটা কোন বিসমিল্লাহ কে রাসূলুল্লাহ কে ও সময় মাইরা থুয়ে মু একবারে ডাইরেক্ট মনে মনে তো কয় দোয়াটা ডাইরেক্ট কয়ে তুমি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে আওয়ামী লীগ যা হইয়া পড়গা। কথা কয় না, হ্যাঁ কথা কয় না। যেই দলের লেগে মরছ ওই দলই নিয়ে হতাম, রাসুলের দল কবর যাইয়া খে। হ্যাঁ ওই দোয়াটা আমগর জানা আছে না নাই? ডাইরেক্ট কয়ে তুমি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি বিএনপি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি জামাতে ইসলাম, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি জাতীয় পার্টি। কথা কয় না। কোন রাসূলের মিল্লাত কে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ কেন? কথা কয় না। ও এই চেয়ারের মহব্বত রে স্বামী স্ত্রীর মহব্বতের চাইতেও বেশি না কম? জোরে কন। আমার বাংলাদেশের বহু নেত্রী আছে আর বিয়ার বলে টাইমই নাই। নেত্রী কথা কয় না। তাহলে ওই চেয়ারের মহব্বত স্বামী স্ত্রীর মহব্বতের চাইতে বেশি না কম? জোরে কন।
বাই করা দিছে,
সব শেষ হয়ে যাক তো আমার চেয়ার থাক। এটা আজকাল না, আজকে আজকের না, সারা পৃথিবীরও যদি মালিক হয়ে যাও, সারা সার সার দুনিয়া হওয়া মুখাল্লাফ ফারনা কোই নুকসান है, डर नहीं है नहीं जब रहमत गुफरान है या इलाही रहम करना ना करम को भूल जा, हम तुझे भूल नहीं लेकिन तू ना हमको भूल जा।
বাই করা দিছে না কিসের স্যার।
সারা পৃথিবীরও যদি মালিক হইয়া যায়, এই যে এই যে রাও করে এইদিকে এইদিকে খেয়াল করে, অসুবিধা হইতেছে। বাসের গাড়ি আওয়ার আগ পর্যন্ত আমার টাইম, ওড়াইয়া ধাক্কা মারলে আমি নেমে। সারা পৃথিবীর মালিক হইলেও এই খাহেশ, এই দিল ভরবে না, কারণ এই দিলটাকে আল্লাহ দশটা দুনিয়ার খাহেশ দিয়া তারপরে বানাইছে। কুখ্যাত বেঈমান ফেরাউন, সারা নমরুদ, কুখ্যাত বেঈমান নমরুদ সারা পৃথিবীর বাদশা, তারপরেও খাহেশ মিটে নাই। এখন খোদা সাজবো, আল্লাহর দিকে তীর নিক্ষেপ করছে আল্লাহকে মারার জন্য। কথা কয় না, আমারে মারার জন্য তীর নিক্ষেপ করলি, কত বড় সন্ডা তুই, আমি।